The dramatic sexual suicide, অর্থাৎ সেক্স করার পরে সাথে সাথে মৃত্যুবরণ করে। তারপরও হাজার হাজার মৌমাছি রানী মৌমাছির সাথে সেক্স করার জন্য উদ্গ্রীব হয়ে পড়ে। পবিত্র কোরআনে সূরা নাহলের 68 এবং 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই মৌমাছি সম্পর্কে বর্ণনা করেছেন। সূরা নাহলের 68 এবং 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মৌমাছিকে নির্দেশ দিয়েছে তিনটি জায়গায় তার বাসা বানানোর জন্য। দুনিয়ার এমন কোনো জায়গা আপনি দেখতে পাবেন না যে এই তিনটি জায়গা ছাড়া মৌমাছি কোথাও বাসা বাঁধে। এটা আল্লাহ তাআলার সুস্পষ্ট নিদর্শন। এবং কোনো নাস্তিক যদি আপনারা কখনো প্রমাণ করতে পারেন যে আল্লাহ তাআলা সূরা নাহলের 68 এবং 69 নম্বর আয়াতে মৌমাছিকে যেখানে বাসা বাঁধার জন্য নির্দেশ দিয়েছে তার বাহিরে যদি সে বানায়, তাহলে এই পবিত্র কোরআন মিথ্যে। আজ আমি এই সূরা নাহলের 68 এবং 69 নম্বর আয়াত সম্পর্কে এমন কিছু বৈজ্ঞানিক তথ্য আপনাদের জানাতে চলেছি যা শুনলে হয়তো আপনার কাছে নতুন মনে হতে পারে। 1973 সালে ভন ফ্রিস নামের একজন বিজ্ঞানী এই মৌমাছির জীবনচক্র গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছিলেন। মৌমাছির ঠিক মাথার মধ্যে দুইটি অ্যান্টিনা থাকে। এই দুইটি অ্যান্টিনার সাথে এমন কিছু তথ্য বা রেডিয়েশন সংযুক্ত থাকে যার ফলে সে প্রায় 3 কিলোমিটার দূরে গিয়েও চাকে বসে থাকা রানী মৌমাছির সাথে যোগাযোগ করতে পারে। এবং রানী মৌমাছি যখন সিগন্যাল দেয় তখনই কিন্তু সেই কর্মী মৌমাছি মধু সংগ্রহ করে, এর আগে সে মধু সংগ্রহ করতে পারে না। আল্লাহ তাআলা সূরা নাহলের 68 এবং 69 নম্বর আয়াতে বর্ণনা করেছেন, তোমরা বিভিন্ন ফল থেকে কিছু খাও এবং এরপরে আল্লাহ তাআলার আদেশ অনুসরণ করো। অর্থাৎ আল্লাহ তাআলা এমন একটি আদেশ বা পথ অনুসরণ কথা বলেছে, যেই পথ হচ্ছে ঠিক মৌমাছির মাথার সামনে যে দুটি অ্যান্টিনা থাকে সেই দুটি অ্যান্টিনা। এবং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে মৌমাছিকে নির্দেশ করে এই তথ্যটি দিয়েছেন সেটি কিন্তু স্ত্রীবাচক শব্দ। এবং ভন ফ্রিস নামের এই বিজ্ঞানী 1973 সালে গবেষণা করে দেখেছেন যে পুরো মৌচাকের মধ্যে শুধুমাত্র রানী মৌমাছি কর্তৃত্ব করে। এই রানী মৌমাছির সাথে সেক্স করার জন্য প্রায় হাজার হাজার পুরুষ মৌমাছি উদ্গ্রীব হয়ে থাকে এবং যখনই কোনো রানী মৌমাছির সাথে কোনো পুরুষ মৌমাছির এই সঙ্গমটা শেষ হয়ে যায় তখনই কিন্তু সে সাথে সাথে মৃত্যুবরণ করে। যারা এই রানী মৌমাছির সাথে সঙ্গম করতে পারে না তারা কিন্তু নিজেরা আত্মহত্যা পর্যন্ত করে। এই হচ্ছে রানী মৌমাছির ব্যাপারে পবিত্র কোরআনের তথ্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই রানী মৌমাছিকে তিনটি জায়গায় তার বাসা বাঁধার জন্য বর্ণনা করেছেন। একটি হচ্ছে মানুষের গৃহে, আর একটি হচ্ছে গাছে, আর আরেকটি হচ্ছে ঠিক পাহাড়ে। এটি কিন্তু সূরা নাহলের 68 এবং 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ দিয়েছে। কোনো নাস্তিক ভাই যদি দেখেন বা কোনো নাস্তিক ভাই যদি আমার এই ভিডিও দেখেন, তাহলে আপনারা এই তথ্যটি খোঁজ নিয়ে দেখবেন যে মৌমাছি এই তিনটি জায়গা ছাড়া পৃথিবীর আর অন্য কোনো জায়গায় মৌচাকে বাসা বাঁধে না। পবিত্র কোরআন যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এই তথ্যটি তার জন্য যথেষ্ট। আমি এখন আপনাদেরকে আরও কিছু বৈজ্ঞানিক তথ্য সরবরাহ করছি এই মৌমাছি সম্পর্কে। এই মৌমাছির চাকে শুধুমাত্র একজন রানী মৌমাছি থাকে এবং বাকিরা হচ্ছে কর্মী মৌমাছি এবং কিছু পুরুষ মৌমাছি। আদতে পুরুষ মৌমাছিরা কোনো কাজই করে না, এরা সারাদিন বসে থাকে আর খায়। আর স্ত্রী মৌমাছিরা হচ্ছে মধু সংগ্রহ করে। এই স্ত্রী মৌমাছিরা প্রত্যেকেই প্রায় 3 কিলোমিটার দূরে গিয়ে মধু সংগ্রহ করে এবং একজন মৌমাছি সারা জীবনে মাত্র হাফ চা চামচ মধু সংগ্রহ করে এবং 1 কেজি মধু সংগ্রহ করতে প্রায় 40 লক্ষ ফুলের কাছে যেতে হয়। এই মৌমাছি সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলেছেন যে এই মধুতে রয়েছে মানুষের জন্য শেফা। সূরা নাহলের এই 68 এবং 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একদম লাস্টের দিকে বর্ণনা করেছেন যে এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। অর্থাৎ মৌমাছির মধ্যে যে এত ধরনের বিস্ময়কর বিষয়গুলো রয়েছে, এই ভন ফিস তার বৈজ্ঞানিক গবেষণার মধ্যে সেগুলো তুলে এনেছে।